ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আজকে কিছু বস্তির মেয়েদের সাথে একটু খেলা হবে। ভিডিওটা কি নিয়ে হবে থাম্বনেইল দেখে বুঝেই গিয়েছো। যদি তুমি ফ্যামিলির ভিতর থাকো তাহলে একটু দূরে গিয়ে বসতে পারো, এতে তোমার ভালো হবে।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
ওকে, ফালতু কথা শোনা লাগবে না, চলো ভিডিও শুরু করি।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোর।
আপনার আবার কিছু মনে করেন না, ওর একটু গালি দিই আমি।
মাদার চোদ বোকাচোদা খানকির ছেলে।
উফ, আমাকে আপনারা পাগল করে ফেলছেন।
আচ্ছা কেন আপনার পাগল করে ফেলছে কেন?
আমি কিভাবে এত সুন্দর হলাম?
রুকো যারা, সবার করো।
চোদে না কেউ, মনে লাগে ঢেউ, নিকাল ভ্যান চোদ।
বস্তির ছেলেরা সবসময় অস্থির হয়।
কন্ট্রোল।
এতে ক্রাশ খাওয়ার কিছু নাই, আপডেট হও মেয়েরা।
তোরে চার পাঁচ জনের টিপা দিছে ঝুলাইয়া, তুই আবার দাবি করস বস্তির মাইয়া সুরাইয়া। তোরে কিন্তু পোলাপান ভইরে দেবো তোর বাড়ি যাইয়া। আর পোলাপান আপডেট হ, তুই তো না এরকম বস্তির মাইয়া। বুঝছি অনেকদিন তোরে কেউ চোদে না, না এরকম কইরা লাভ নাই। এখন দুই হাজার চব্বিশ সাল চলে, পোলাপান আপডেট। তোর মতো মাগি পোলাপানে চুষবে না।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোর।
থাক তো সোনামন্দ লাগবে না, তুই আমাদের কাছে আয়, আমরা তোরে ভইরা দিই, তুই পয়রা থাক, যেহেতু তোর অনেক জ্বালা উঠছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি শুধু একটা জিনিস বুঝি না, এদেরকে মা বাবা আছে থাকলে তো এগুলো করতে পারতো না, আমার মনে হয় না আছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কিছু কি দেখছে? না দেখলে সমস্যা নাই, আমি আছি তো। ওর কোষের ডাব দুইটা দেখে এটাই বোঝাই চাইতেছে, সবারটা তো বড় বানাই দিছে পোলাপাইন, ওটা কেন দিতেছে না?
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
যে বয়সে শিখাইবে পড়ালেখা, ওই বয়সে শিখাইতেছে কিভাবে করতে হয় বেশ্যা বাড়া। আসলে ওর দোষ দিয়ে তো লাভ নাই, এরকম দুই চারটা যদি বেশ্যা ঘরে ঘরে থাকে তাহলে ছোট ছোট বাচ্চারা খারাপ হওয়াটা স্বাভাবিক। তো ডিপজল ভাই আপনি কি দিবেন?
আমি সিল মাইরা দিমু।
আহ ভাই আমার পছন্দ হইলো না, আর কিছু দেন।
ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা।
এইবার ঠিক আছে। যাই হোক গাইস, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটি করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ।